আচ্ছা, আপনি তো আমার আব্বুর বাড়িটা চিনেন, তাই না?
হ্যাঁ ম্যাডাম, চিনি আমি।
এই খাবারগুলো বেঁচে গেছে, এই খাবারগুলো আমার আব্বুর বাসায় গিয়ে দিয়ে আসেন তো।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম, গাড়ি নিয়ে যাব না?
হ্যাঁ হ্যাঁ, নিচে গাড়িটা আছে, গাড়িটা নিয়ে যান।
ঠিক আছে।
আর হ্যাঁ ফিরোজ ভাই।
জি ম্যাম।
নিচে কিছু খাবার রাখা আছে, নিয়ে আমার বান্ধবীর বাসায় দিয়ে আসেন তো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ যান।
কি ব্যাপার, এত দেরি করছেন কেন গেট খুলতে?
আর একটু খালটা বসবি তো।
ও আচ্ছা, ভাত খাচ্ছেন, ঠিক আছে ঠিক আছে, তাহলে কি করেন, ভাত খান আপনি। চাচা।
জি স্যার।
আপনি এগুলো কি খাচ্ছেন?
স্যার ভাত খেতেছি, ভাতগুলো একটু নরম হয়ে গেছিল তো, তাই পানি দিয়ে ধুয়ে খাচ্ছিলাম আর কি স্যার। বাসায় স্যার বাধা করতে পারি নাই, সেজন্য স্যার রান্না বান্নাও করতে পারি নাই, তো ভাবলাম যে ভাতগুলোকে ফালাই দেবো, এটা পানি দিয়ে ধুয়ে তারপর খাইতেছি স্যার।
আপনাকে উপরে থেকে খাবার দেয়নি?
না তো স্যার, কেউ তো খাবার দেয়নি।
এত বড় আয়োজন করা হয়েছে, এত বড় অনুষ্ঠান করা হয়েছে, আমি তো বলে দিয়েছিলাম ফোন করে সবাই যেন খাবার পায়। আপনাকে কোনো খাবার দেয় নাই?
জি না স্যার।
আচ্ছা শুনেন, আপনি এগুলো খেন না, পেট অসুখ করবে, আমি দেখতেছি।
ঠিক আছে।
হ্যালো আম্মু, খাবার কেমন হয়েছে? হ্যাঁ, আমি নিজের হাতে সব দায় দায়িত্ব নিয়েছিলাম।
এই, তার সাথে কথা বলছো?
এই তো আম্মুর সাথে কথা বলছি।
ফোনটা একটু রাখো, তোমার সাথে কথা হচ্ছে আমার।
আচ্ছা মা, আমি একটু পরে কথা বলি। হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমাকে না আমি ফোন করে বলেছি বাড়ির সকল লোক যেন ঠিকঠাকভাবে খাবার পায়। সবাই কি খাবার পেয়েছে?
আমি তো সবাইকে খাবার দিয়েছি, প্রত্যেকটা ভাড়াটিয়া ঘরে ঘরে আমি নিজে গিয়ে খাবার দিয়ে আসছি। তুমি আবার এই কথা কোথা থেকে পাইলা?
এই কথা আমি কই পেয়েছি? আমাদের নিচে যে চিকুড়ি জয়নাল চাচা আছে, ওনাকে কি খাবার দিয়েছো তুমি?
ও মাই গড, আমি তো ওনাকে খাবার দিতে একদম ভুলে গেছি, আমার একটুও মনে ছিল না। কি করব বলো তো?
কি করবো মানে? এখন যে খাবার আছে সেগুলি যা দিয়ে আসো নিচে চাই ওনাকে। উনি কাঁচা মরিচ দিয়ে পান্তা ভাত খাচ্ছে।
খাবার যেগুলো বেঁচে গেছে ওগুলো তো আমি আমার বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
কি বললো তুমি?
সব খাবার তোমার বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছো মানে? তোমার বাপের বাড়ি কি মিসকিন? গরিব ওরা খেতে পায় না? গত সপ্তাহে যে তুমি অনুষ্ঠান করেছো, আমাদের ড্রাইভার 12টা বাজে এসে না খেয়ে বাসায় গিয়েছে, খাবার পায় নাই। আজকে নিচের সিকিউরিটি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাচ্ছে, সে খাবার পাচ্ছে না কেন? সকল লোক খাবার পাচ্ছে, তোমার শ্বশুর বাড়ি, তোমার বন্ধু বান্ধব, আমার শ্বশুর বাড়ি, আমার বন্ধু বান্ধব সবাই পাচ্ছে। এই মানুষগুলো খাবার পাচ্ছে না কেন? এই মানুষগুলোর কথা ভুলে যাবে না তোমরা। ঘরে খাবার কি আছে? ওনাকে এখন যে খাবার দিয়ে আসো।
তুমি শান্ত হও, আমি খাবারের ব্যবস্থা করে দিয়ে আসছি।
যাও। আরে শোনো, একটা কথা মনে রাখবা, এই যে সিকিউরিটি, ড্রাইভার, কাজের লোক, এরা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। যে মানুষগুলো আমাদের পিছনে সর্বদাই সর্বক্ষণ তাদের সর্বোচ্চ দিয়ে আমাদের সেবায় নিয়োজিত থাকে, এই মানুষগুলোর কথা সবার আগে চিন্তা করবা, তাদেরকে খাওয়াবা, তারপর তোমার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন, তারপর আমাদের বন্ধু বান্ধব খাবে, কারণ ওরা সবসময় ভালো মন্দ খেতে পারে না। তো মাথায় রাখবে কথাগুলো, ঠিক আছে? যাও।